হঠাৎ করে শুরু হলো প্রচণ্ড ঝড়। ঝড়ের সাথে যখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির গতি ছিল অনেক বেশি, এক জায়গায় দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। আকাশ একদম মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছিল। টুপটাপ বৃষ্টিতে ভিজে গিয়েছিল চারিদিক। মনে হচ্ছিল যেন জেলখানায় দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর আকাশ আবার পরিষ্কার করলো, কিন্তু মেঘাচ্ছন্ন ভাব চারিদিকে রয়েই গেল। আমার কাছে পরিবেশটা খুব ভালো লাগছিল। হঠাৎ করে চোখে পড়ল একটি বোতল, বোতলের উপরে কুপি বাতির মতো কিছু একটা লাগানো।
এটা কি দিয়ে বানাইছে? সামনে আগাটা কি?
তো কিউরিওসিটি থেকে পাশে আরেকজন লোককে বললাম, আপনার দেশলাইটা নিয়ে আসুন। দেশলাইটা দিয়ে সে এই ভিজা বাতিটার মুখেই যখন আগুন জ্বালালো, দেখলাম আগুন ধরে গেল।
হ্যাঁ হ্যাঁ, নিচে আর একটা পড়ে আছে।
তো পরে জানতে পারলাম এই লাঠির মধ্যে এই কুপি বাতিটি লাগিয়ে রেখেছে ধান ক্ষেতের মালিক, যাতে হাতি থেকে তার ধানকে রক্ষা করতে পারে। আইডিয়াটি খুব ভালো লাগলো। কালবৈশাখী ঝড়ের পর নতুন ধানগুলো দুলছে। সব মিলিয়ে প্রকৃতি তার আসল রূপ দেখাইছিল। অসম্ভব সুন্দর প্রকৃতি।